ফ্রেন্ডস, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রাসেল এখন এই মুহূর্তে আছে Filmers-এ। সো আমরা ডিআইটিএফ নিয়ে বেশ কয়েকটা এপিসোড করেছিলাম এর আগে। আজকে একটা চমৎকার এপিসোড নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসছি। আমার সাথে সুমাইয়া আছে। সুমাইয়া, বলো কিছু বলবো?
হাই ফ্রেন্ডস, সুমাইয়া বলছি। আমরা আছি DITF Dhaka international trade ফেয়ারে। তো খুব এনজয় করছি। আজকে আমরা আপনাদের সাথে একটি স্টল নিয়ে কথা বলবো। তো আসেন আমরা,
ওকে, সেই স্টলটা হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি ঘুরেছি, আমার কাছে অল টাইমটা ভালো লেগেছে। তোমার কাছে কোনটা ভালো লেগেছে?
আমার কাছে অল টাইমটা খুব ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং লাগলো, কারণ ওখানে আমরা দেখছি যে ওখানে নিজেরাই ফ্যাক্টরিয়াল করে নিজেরা বানাচ্ছে সবার সামনে, দেন ওটাই আবার সেল করছে। সো এটা খুব ইন্টারেস্টিং।
ওইখানটাতেই ছোট্ট একটা Factory করেছে। সো Factory তে আমরা দেখবো, তার আগে আমরা একটু অল টাইমটা ঘুরে আসি, কি বলো?
হ্যাঁ, ওকে, এটা খুব ভালো মনে, মানে এটা খুব ভালো হয় যদি আমরা ঘুরে দেখি আগে।
মানে অল টাইমের আউটলুক মানে আউটসাইড এবং ইনসাইড দুটো বিষয় আমরা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ফ্রেন্ডস, চলেন আমরা দুটো বিষয় দেখে আসি, আউটসাইড এবং ইনসাইড।
ওকে, চলুন। ওকে ফ্রেন্ডস, আমরা এতক্ষণ অল টাইমের বাহির এবং ভিতরে দুটো লোকই দেখে ফেললাম এখন।
বাইরের চাইতে ভিতরের দৃশ্যগুলো অনেক বেশি ভালো মনে হয়েছে, কারণ ভিতরে চমৎকার কিছু জিনিস আমরা দেখেছিলাম।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, কারণ ভিতরে কিন্তু খুব চমৎকার কিছু আকর্ষণীয় কাজ ওরা করছে, খুবই কি বলে।
ওকে, আচ্ছা কি করা যায় এখন, কি করা যায় বলো?
ওকে, চলো না আমরা এখন তাহলে এই যে ভিতরে যারা ব্র্যান্ড প্রমোটার রয়েছে তাদের সাথে কিছু মজা মাস্তি করে আসি।
ওকে ঠিক আছে friends, আমরা এখন চলে যাব All Time যে Pavilion টা রয়েছে সেটার ভিতরে চলে যাব।
Okay,
ভিতরে গিয়ে আমরা আসলে দেখব যারা এখানটাতে ব্র্যান্ড প্রমোটার আছে তারা কতটুকু ধৈর্যের সাথে তাদের কাজগুলো করছে, তাই না?
yes, okay, let's go.
Okay, let's go. এটা কত?
250 টাকা।
কেন 250 টাকা এটা?
এটা হচ্ছে গিয়ে ফুল প্যাকেজ ইয়া সহ 380 টাকা মার্কেট প্রাইস।
হুম,
আর এটার ভিতরে 130 টাকা আমরা সেভ দিচ্ছি, 250 টাকা হচ্ছে গিয়ে আমাদের অফার প্রাইস।
ওকে, তাই কি কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে চকলেট ফ্লেভার, ভ্যানিলা, পিনাট, তিনটা ফ্লেভার, 6 প্যাকেট বিস্কুট আছে।
তিনটা ফ্লেভারে 6 প্যাকেট বিস্কিট। কেন 4টা ফ্লেভার দিতে পারতেন না?
কোম্পানি দেয় নাই।
এদের এইটাই মনে হয়েছে যে ভালো হবে অফারটা,
কেন দেয় নাই? মানে এটাই কেন মনে হয়েছে কোম্পানির?
সেটা আমি কিভাবে বলবো?
শ্যাম্পু আছে আপু?
না, আমাদের এখানে খাবারই সব।
শ্যাম্পু না, শ্যাম্পু তো থাকা উচিত।
কি খাবার আপনারা রাখছেন? ফ্রাইড চিকেন তো রাখেন নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
আপনি বিস্কিট খান নাকি? আপনাকে দেখলে তো মনে হয় না আপনি নিজে অল টাইম বিস্কিট খান। স্যুপ দেন, অল টাইমে স্যুপ আছে?
যাক যাক, আপনাদের কাছে ইয়ে আছে, দাঁড়া দাঁড়া, রাইস আছে? রাইস আছে মানে ভাত, ফ্রাইড রাইস আছে?
না,
ফ্রাইড।
খালি এগুলো নিয়ে আসছেন। এখানে কি আছে? এখানে কি কি বিস্কিট?
এখানে বিস্কিট আছে, চকলেট, ভ্যানিলা, আর একটা হচ্ছে আপনার পিনাটের মধ্যে।
চকলেট কি? চকলেট কি?
চকলেটের ফ্লেভার হবে, চকলেটের একটু
এখানে কি চকলেট দিয়ে দিয়েছেন আপনারা?
চকলেট দিয়ে দিইনি, চকলেটের একটু ফ্লেভার হবে।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে ৭৮ টাকা সেল, কি দিয়ে দিবেন আমাদেরকে ৭৮ টাকা?
এটার দাম কত?
715 টাকাটা 500 টাকা, ভিতর প্রোডাক্টে আছে 485 টাকা।
আর একটু কম রাখতে পারবেন?
সো একটু কম তো কোম্পানির ওটা, আমাদের তো কিছু না।
না, আমরা মানে 500 টাকা তো আমাদের কাছে নাই, আমার কাছে টাকা কম আছে। তোমার কাছে কত আছে?
ওটার জন্য
250 টাকা আছে। কত আছে?
২৫০ টাকার মতন হয়তো আছে।
250 টাকা আছে।
250-র মধ্যে আমি আপনাকে অন্য প্যাকেজ দিতে পারবো।
আপনি তাহলে জান এটা এটা আর 100 টাকা বাড়াই দেবো, 350 টাকা দিয়ে দেন এটা।
350 হলে আপনাকে এই যে 300 টাকার এটারই ছোটো যেটা আছে ওইটা দেখাতে পারবো আমি।
না না, এটা তো, এটা ভালো আছে, এটা একটু বড় আছে, এটা এটা নেই 300 টাকা।
এটা এখন যেমন এটা যদি আমি দিতে যাই, এটা এখন টোটালি কোম্পানির সাথে আমার ডিল করা লাগবে।
আমার কাছে এটাই ভালো লাগছে।
ভাই দিয়ে দেন না, এটা মনে করেন
কিছু নাই। আপনার যদি হয় না, এটা 150 টাকা, আমি 150 টাকায় রাখবো।
200 টাকা দিলে পারবেন?
আপনার থেকে আমি 1 টাকা বেশিও রাখবো না, কমও রাখবো না। Because আমার এখানে আমি পার্সোনালি আর জন্য আসি।
হবে না, ওনার সাথে আমাদের হবে না।
হচ্ছে না,
আমি।
বিপিদের সাথে কিন্তু ভালোই আমাদের মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে এবং আমরা অনেক মানে অনেক কিছু জানতে পারলাম অ্যাকচুয়ালি কীভাবে ওরা হ্যান্ডেল করে এত বড় প্রজেক্টটাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি, অসংখ্য মানুষ আসছে এবং অসংখ্য মানুষকে তারা টেকনিক্যালি বিষয়গুলো খুব চমৎকারভাবে হ্যান্ডেল করছে, এটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে।
খুবই ভালো একটা ব্যাপার।
আচ্ছা, তারপর আমরা কি করেছিলাম বলো তো?
তারপর আমরা ফ্যাক্টরিতে গেলাম, দেন ফ্যাক্টরিতে দেখলাম কিভাবে অল টাইমে এত সুস্বাদু খাবার তৈরি করে এবং আমরা কেন এত অল টাইমের প্রতি এত কেন আকৃষ্ট বা কেন পছন্দ করি।
এক্স্যাক্টলি, একদম, মানে অল টাইমটা খুব অল্প সময়ের মধ্যে মানুষের একদম খুব খুব অল্প সময়ের মধ্যে All Time মানুষের কি বলবো হৃদয়টাকে মানে ছুঁয়ে গেছে, ছুঁয়ে নিয়েছে।
হ্যাঁ, খুবই খুবই ভালো একটা ব্যাপার। হৃদয়টাকে খুব খুব কাছে বা ছুঁয়ে নিয়েছে।
সো আমরা মেলাতে একটা Factory দেখেছিলাম, সো ফ্যাক্টরিতে কিন্তু আমরা গিয়েছি। ফ্যাক্টরিতে যাওয়ার পরে কি কি বিষয় আমরা দেখেছিলাম এবং কিভাবে তৈরি করে, চলুন আমরা একটু সেই বিষয়গুলো দেখে আসি।
চলুন দেখে আসি। ওকে,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমরা একটু আপনাদের ফ্যাক্টরিতে দেখতে আসছিলাম, দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভিজিট করার পূর্বে আমাদের একটা এসওপি আছে, আপনাকে ক্যাপ করতে হবে।
ও আচ্ছা, এই ক্যাপটা পরতে হবে।
রাইট, ফুড সেফটির ব্যাপার স্যাপার আছে।
ওকে নাইস, জোস। সো আমরা এই ক্যাপটা পরে ভিজিট করতে পারবো।
রাইট,
ওকে নাইস, ঠিক আছে,
প্লিজ।
আমি পরে নিই, ক্যাপটা পরে নিই একটু।
সেমি প্রোডাক্ট এটার ভিতরে আছে, প্রুফিং এর জন্য আছে আমাদের হানিকম এবং অল টাইম বাটার বন, যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে অল টাইমটা তাহলে এখান থেকে মেক হচ্ছে, মানে এখানে স্টার্টিং প্রসেসটা এটা।
অন প্রসেস, এখান থেকে মেক হচ্ছে, রাইট।
এটা কি আপনাদের
এটা হচ্ছে আমাদের রোটারি ওভেন, এখানে সব প্রোডাক্টগুলি বেকিং করা হয়।
ওভেন? ওয়াও, কত বড় ওভেন। ওকে, ও
দেখেন ভিতরে ফিনিশ গুডসগুলি দেখা যাচ্ছে, প্রায় হয়ে গেছে।
এগুলোর নাম কি? যে আইটেমগুলো হচ্ছে আইটেমগুলোর নাম কি?
এটা ফ্লাওয়ার বিস্কিট এবং হচ্ছে মিল ব্রেড।
Milk bread. এই ব্রেডটা হচ্ছে
এগুলি স্যাম্পলিং করা হচ্ছে জাস্ট ফর স্যাম্পলিংয়ের জন্য।
এখানে ফ্রি স্যাম্পলিং, বাট অরিজিনালি তো এভাবেই মেক করা হয়, এভাবে মেক করা।
প্লিজ এভাবে মেক করা হয়। একটা উন্নত প্রযুক্তি আছে আমাদের Factory তে।
ও আচ্ছা, Factory তে এর চাইতে বড় প্রযুক্তি আছে, আপনারা শর্ট ভার্সনটা এখানটাতে নিয়ে আসছেন।
রাইট রাইট রাইট।
Okay, nice.
এটা হচ্ছে all time cream roll, হ্যাঁ, যেটা মার্কেটে কাস্টমারদের অনেক ভালো একটা ফিডব্যাক পাচ্ছি আর কি আমরা।
Cream roll বলা হয় এটাকে। ভালো ফিডব্যাক পাচ্ছেন আপনারা।
রাইট।
এখানে কি কি উপাদান আপনারা ইউজ করছেন?
এখানে ময়দা, চিনি, মার্জারিন, ডিম এবং আপনার সল্ট
আচ্ছা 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 আচ্ছা। এগুলোতে তো যেমন দেখা যাচ্ছে সব মেশিনেই হচ্ছে, এখানে হাতের একদম কোনো সংস্পর্শ নাই।
সব মেশিনে হচ্ছে, অটোমেটিক মেশিনে হচ্ছে, হাতের স্পর্শ ছাড়া।
আমরা ছোটোবেলায় এগুলো যখন খেতাম তখন মানে এক ধরনের মানে একটা ফ্যামিলি থেকে এক ধরনের একটা ইয়ে ছিল যেগুলো হাতে বানায়, অনেক সময় অস্বাস্থ্যকর হয়, বাট এটা দেখে ভালো লাগছে।
রাইট।
ওকে, এখন আধুনিক পদ্ধতিতে চলে আসছে।
সনাতন পদ্ধতি ছেড়ে এখন অনেকটা আধুনিক পদ্ধতিতে আমরা চলে আসছি। প্লিজ ভিতরে আসুন।
আমরা ভিতরে যাই। এটাতে কি হচ্ছে?
হচ্ছে আমাদের শিটিং মেশিন।
আচ্ছা
হাতে বেলার পরিবর্তে আমরা এই মেশিনের সাহায্যে এটা পুরোটা রোলিং করি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে হচ্ছে আপনার মানে রোলিং করে যে হাতে বেলে যে রুটি মতো করে, সেটা এখান থেকে হচ্ছে।
সেই রোলিংটা রাইট রাইট, এটা আমরা ক্রিম রোলের জন্য একটা শিট তৈরি করছি।
জোস।
আর এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্টের জন্য শিটিং করার পরে এখানে ক্রিম রোল হয়।
এখান থেকে আমরা এখান থেকে প্রোডাক্টটা কোথায় যাচ্ছে?
এখানে যাচ্ছে, এটা হচ্ছে ক্রিম রোলের মেশিন।
এখান থেকে এখানে আসছে। ও আচ্ছা, এটা হচ্ছে ওই যে আমরা যেটা বাইরে দেখেছিলাম।
এই শেপ দেওয়া হয়। রাইট।
জোস, জিনিসটা একটু সামনে এসে আমরা একটু দেখি, খুব সুন্দর লাগছে একদম, মানে আর্টিস্টিক একটা জিনিস। জোস। তারপরে এটা এখান থেকে কোথায় যাবে?
এখান থেকে বেকিংয়ে যাবে, তারপরে ক্রিম রেটে ওভেনে চলে যাবে, তারপরে ক্রিম করে মার্কেটে সেল করা হয়।
ও আচ্ছা, এখান থেকে ওভেনে যাবে, ওভেনে চলে যাবে। নাইস। বাজারে যেই ব্রেডগুলো পাচ্ছে, এই ব্রেডগুলো আমরা অনেক সময় মনে করি যে হাতে হয়তো বা করে, কিন্তু ব্রেডগুলো প্যাকটাও হচ্ছে মেশিনে, আর সেটা হচ্ছে এখানকার মেশিনে।
প্যাকটা হচ্ছে মেশিনে।
আমরা একটু সামনে আসতে পারি, সামনে এসে প্যাকটা একটু দেখতে পারি। এখানে দেওয়ার পরে এদিক দিয়ে বের হচ্ছে। সো একদম এটাই ফাইনালি একটা আউটপুট আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে all time multi grain bread. So একদম একটা ব্রেড কিভাবে তৈরি করছে স্টেপ বাই স্টেপ আমাদেরকে আনোয়ার ভাই খুব সুন্দর করে বলে দিয়েছে। সো আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আপনারা চলে আসতে পারেন অল টাইমে, এখানটাতে আসলে আপনারাও দেখতে পাবেন। এবং এই চমৎকার জিনিসটা আমরা যখন ফ্যামিলির জন্য নেই, আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত সেই বিষয়গুলো এখান থেকে এসে আপনারা সচেতনভাবে দেখে যেতে পারবেন। ওইখানটাতে মেশিনে একদম কাটা হচ্ছে, কাটার বিষয়টাতে সাইজ কোনো ইয়ে হচ্ছে না, মানে কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই।
All time butter bun size shape অনুযায়ী আসলে কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই।
ওয়াও, এটা কোনটা বানানো হচ্ছে?
All time butter bun
এটা হচ্ছে অল টাইম বাটার বান।
হানিকম আমরা বাজারে দেখি, আর সেই হানিকম এখন একদম আমাদের সামনে তৈরি হচ্ছে। আমরা হয়তো অনেকেই জানি না। সো জানার যদি কোনো ইচ্ছা থাকে আপনারা এখানে চলে আসতে পারেন। আনোয়ার ভাই, এর প্রসেসটা একটু যদি আমাদেরকে বলতেন কিভাবে এটা।
প্রসেসটা শিটিং করার পরে ভিতরে মার্জারিন এবং চিনি আর ডিম মিশিয়ে রোল আউট করে কেটে আমরা এটা প্রুফিংয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
প্রুফিংয়ের পরে আমরা এটা ওভেনে বেক করে গরম গরম হানির মধ্যে আমরা এটাকে চুবিয়ে দেন আমরা ডিসপ্লে করি।
আচ্ছা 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 আচ্ছা। এইখানটাতে হচ্ছে মানে আপনার প্রি প্রসেসিংটা হচ্ছে, প্রি প্রসেসিংটা হওয়ার পরে এটাকে আবার আপনার ওভেনে নিয়ে যাচ্ছেন,
প্রি প্রসেসিং, রাইট। ওভেনে প্রুফারে নেই, প্রুফারে নেওয়ার পরে যখন ফার্মেন্টেশন হয় দেন আমরা এটা বেকিং করি।
ওইখানে আবার হানি দেন, হানি দেওয়ার কারণে এটা না হানি কম হয়ে যায়।
Honeycomb, right.
Wow, that's great. So একটু দেখি আমরা বিষয়গুলো। খুবই চমৎকার, খুবই চমৎকার ইনিশিয়েটিভ। সো অত্যাধুনিক প্রযুক্তির সব কিছু আমরা দেখে গেলাম। এখন যারা এই ভিডিওটা দেখবে কিংবা যারা মেলায় আসবে, যারা এই প্রযুক্তিগুলো দেখবে, I think মানে হানিকম কিংবা অল টাইমের প্রতি তাদের কোনো কনফিউশন আর থাকবে না। ফ্রেন্ডস, আমরা কিন্তু ফ্যাক্টরিতে ছিলাম, মিনি ফ্যাক্টরিতে ছিলাম অল টাইমের, একদম বড় ফ্যাক্টরিতে আরও অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে। সো যেটা একদম সংক্ষিপ্ত পরিসরে দেখানোর চেষ্টা করেছে আনোয়ার ভাই, খুব সুন্দর করে আমাদেরকে বিষয়গুলো বলে দিয়েছে। আনোয়ার ভাই, আপনার পক্ষ থেকে কি কিছু বলতে চান? মানে যারা এখন এই মুহূর্তে দেখছে, যারা মেলায় আসছে, তাদেরকে কিছু বলতে চান?
যারা মেলায় আসেন না এখনও তাদেরকে আমি ইনভাইট করছি, মেলায় আসুন। মেলায় এসে অন্তত একবার হলো আমাদের All Time মিনি ফ্যাক্টরিটা ভিজিট করে যান এবং ফ্রি স্যাম্পলিং খেয়ে আপনারা অবশ্যই খাওয়ার পরে আপনাদের দিনটা চেঞ্জ হয়ে যাবে। আমি আশা করব আপনারা সবাই Mini Factory এসে ভিজিট করে যাবেন এবং আমাদের All Time মিনি প্যাভিলিয়নটা অবশ্যই আপনারা ভিজিট করে আপনারা ফ্রি টেস্ট স্যাম্পলিং খেয়ে যাবেন।
ওকে, অনেক ঘুরলাম মেলা, কিন্তু আমরা পুরো মেলা ঘুরেছি। পুরো মেলা ঘোরার চাইতে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল all time. আর সো All Time ঘুরে খুবই ভালো লেগেছে। সো তোমার কেমন লেগেছে?
আমার কাছে তো অনেক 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 ভালো লেগেছে। আমি অনেক এনজয় করেছি এবং অনেক মজা করলাম, অনেক ফান হলো এখানে, অনেক কিছু জানা হলো, অনেক কিছু আপনাদেরকে জানাতে পারলাম।
আসলে অনেক কিছু জানা হয়েছে, অনেক কিছু আসলে জানা হয়েছে, কারণ All Time সম্পর্কে আমরা যতটুকু বাইরে থেকে জানি, ভিতর থেকে ততটুকু অনেক কিছু জানি না, না গেলে যাওয়া যাবে না।
না গেলে জানা যাবে না বা জানতে পারতাম না।
তো আমরা ঘুরেছি All Time. আমরা নেক্সট এপিসোডে আবারও আসবো। এখন ঠিক এই মুহূর্তে বিদায় নেওয়ার পালা আমাদের। আমরা বিদায় নিব আপনাদের কাছ থেকে। নেক্সট এপিসোডে আমরা অন্য কোনো একটা Pavilion নিয়ে আবারও হাজির হয়ে যাব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। বলো কিছু বলবো, থাকবেন, ভালো রাখবেন।
ভালো থাকবেন, ভালো রাখবেন। Thank you.
Thank you so much, bye, tata.